সবার প্রথমে তোমাদের ফার্মার সেলফ শিডিউলিংয়ে আসতে হবে। এইখানে এসে তোমরা কয়েকটি অপশন দেখতে পারবে, আধার নাম্বার, এপিক নাম্বার, তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এই কয়টির মধ্যে যে কোনো একটি আইডি দিয়ে তোমাদের লগ ইন করতে হবে এবং এইখানে আইডি বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নাম্বারের মধ্যে একটি ওটিপি যাবে। সেই ওটিপি ভেরিফিকেশন করার পর তোমাদের ফার্মার ডিটেলস আসবে, প্রকিউরমেন্ট ডিটেলস আসবে এবং তারপরে স্লট সিলেকশন আসবে। তো যাই হোক, এই আমি যে নিয়মটি দেখাবো এই নিয়মে যদি করো তাহলে অবশ্যই তোমাদের যে slot booking, সেই slot booking 100% হবে। তো আজকে আমরা রয়েছি ই পেডি প্রকিউরমেন্টের মেন ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে এসে যারা যারা তোমরা মান্ডির মধ্যে ধান বিক্রি করতে চাও, যারা যারা ই পেডি প্রকিউরমেন্টের মধ্যে ধান বিক্রি করতে চাও, তারা কিন্তু জানতে চাও যে self schuduling কেমন করে করতে হবে বা আমাদের শিডিউল কেমন করে বুক করতে হবে। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো তোমাদের যাদের যাদের কাছে এই মান্ডির কার্ড রয়েছে বা ই পেডি প্রকিউরমেন্টের কার্ড রয়েছে, তারা প্রত্যেকেই এইখানে কিন্তু তোমাদের স্লট বুক করতে পারবে। ইভেন এখন যদি তোমাদের কাছে কার্ড নাম্বার না থাকে, কিন্তু অতীতে তোমরা কখনো এই কার্ডটি করেছো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এখন কিন্তু এইখানে ভোটার কার্ড, তার সঙ্গে সঙ্গে তোমাদের আধার কার্ড, কৃষক বন্ধু আইডি এই সমস্ত দিয়ে করতে পারো। তো যাই হোক, এইখানে এসে সবার প্রথমে তোমরা এইভাবে একটি অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। তার জন্য epaddy.wb.gov.in লিখে তোমরা সার্চ করবে। করার সঙ্গে সঙ্গে সবার প্রথমে এইভাবে একটি ওয়েবসাইট খুলে যাবে। এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। করে এইখানে অনেকগুলো অপশন দেখতে পারবে। এইখানে farmer self schuduling বলে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবে। করার পর এইখান থেকে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার অথবা আধার কার্ড চুজ করবে, করে এইখানে নাম্বার বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবে। তো যেহেতু আমাদের বেশিরভাগ দর্শক এই প্রসেসগুলি মোবাইলের মাধ্যমে করে থাকে, সেই জন্য আমরা মোবাইল থেকে দেখাবো। তো এইখানে এসে সবার প্রথমে আমাদের এইখানে রেজিস্ট্রেশন নাম্বারটি বা আধার নাম্বারটি বসাতে হবে। তো আমরা এখানে সবার প্রথমে আমাদের যে আধার কার্ড নাম্বারটি রয়েছে সেই আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবো এবং আধার কার্ড নাম্বারটি বসানো হয়ে গেলে এইখানে আমরা কিন্তু সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যে এইখানে আমাদের মোবাইল নাম্বারের মধ্যে যে ওটিপি আসবে সেই ওটিপিটি জানতে চাইবে। তো এইখানে আমরা স্ক্রিন থেকে এইখানে ওটিপিটি দেখে নেব এবং ওটিপিটি দেখে নিয়ে ওটিপিটি বসিয়ে দেবো। ওটিপিটি বসার আগে এইখানে তোমাদের একটি জিনিস সিলেক্ট করতে হবে, সেটি হলো তোমাদের মান্ডি নেম। তোমরা কোন মান্ডির মধ্যে তোমাদের ধান বিক্রি করতে চাও সেই মান্ডির নেম দিতে হবে। তো এইখান থেকে তোমরা তোমাদের মান্ডি নেমটি চুজ করবে। করার পর নিচের ঘরে ওটিপি বসিয়ে দিয়ে তোমরা আবারও কিন্তু নেক্সটে ক্লিক করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 6 সংখ্যার একটি ওটিপি অলরেডি চলে এসেছে। এই ওটিপিটিকে আমরা এখানে বসিয়ে দেবো, দিয়ে কিন্তু আমরা সাবমিটে ক্লিক করে দেবো। তো যখনই সাবমিটে ক্লিক করব, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আমাদের সমস্ত তথ্য চলে আসবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ bank account number, IFSC code, তার সঙ্গে সঙ্গে এইখানে বেনিফিশিয়ারি নেম, সমস্ত কিছুই কিন্তু বা ব্যাংক নেম সমস্ত কিছুই চলে এসেছে। আমার সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। নিচের দিকে তোমরা দেখতে পারবে আমি কত কুইন্টাল ধান দিতে পারবো বা কত কুইন্টাল ধান বিক্রি করতে পারবো সেটি দেখাচ্ছে, বা সেটি এখানে দেখে নিয়ে এই রকম একটি পেজ খুলে যাবে। এইখানে এসে কিন্তু আমি কত কুইন্টাল ধান বিক্রি করব সেটি এইখানে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ডেট চুজ করব, এইখান থেকে কোন ডেটে আমি ধান দেবো বা কোন ডেটে আমি ধানকে সেল করব সেটি এইখানে তোমরা চুজ করবে। এইখানে তোমাদের ডেট চুজ করা হয়ে গেলে তোমরা নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পরের পেজে চলে যাবে। এইখানে এসে তোমাদের টাইম চুজ করতে হবে, অর্থাৎ কোন টাইমে তোমরা ধান দেবে বা প্রকিউরমেন্টের মধ্যে তোমাদের ধান দেবে সেটি এখান থেকে চুজ করবে। করার পরে এখান থেকে তোমাদের স্লট নাম্বার চুজ করতে হবে, করে আবারও সাবমিটে ক্লিক করতে হবে। তো অনেক সময় তোমরা যখন সাবমিটে ক্লিক করবে কিছুটা এইভাবে ইরোর চলে আসবে। ইরোর আসার পর কিন্তু তোমাদের আর স্লট বুক নেবে না। তারপরে তোমরা আবার সেম প্রসেস করবে এবং সেম প্রসেস করলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্লটটি বুক হয়ে গেছে, যেমনটি আমার সঙ্গে হয়েছে। নিচের দিকে যদি লক্ষ্য করো এখানে দেখতে পারবে farmer self schuduling, এইখানে অলরেডি কিন্তু বুক দেখাচ্ছে। তো এই রকম যাদের যাদের অপশন দেখাবে তারা বুঝবে যে তাদের ধান বিক্রির যে স্লট সেই স্লট কিন্তু অলরেডি বুক হয়ে গেছে, অর্থাৎ যে ডেট এবং যে টাইমে এবং যে স্লটে করেছে সেই স্লটে কিন্তু বুক হয়ে গেছে। তো এতটুকু কাজ করলেই তোমাদের অবশ্যই যে স্লট সেই স্লট বুক হবে। তো আশা করি ই পেডি প্রকিউরমেন্টের মধ্যে এসে কেমন করে তোমরা তোমাদের শিডিউল বুক করবে, কেমন করে তোমরা তোমাদের স্লট বুক করবে বা কেমন করে তোমরা তোমাদের ডেট নেবে বা স্লিপ নেবে ধান বিক্রি করার সেই পদ্ধতি তোমরা দেখলে। যদি এরপরেও তোমাদের কোনোরূপ ডাউট থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমরা তোমাদের জন্য এইরকম ভিডিওগুলো প্রতিনিয়ত নিয়ে আসি। তো দেখা হবে আরও এরকম একটি ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।